প্রেম হোক যেখানে মন নিয়ে খেলা নয় মনকে যত্ন করার অধিকার থাকবে চোখে জল নয় চোখে কাজল করিয়ে দিবে আর বলবে তোর চোখে জল নয় কাজল মানায় এমন একটা এমন একটা প্রেম হোক যেখানে বিচ্ছেদ নয় পেয়ে হারানোর ভয় থাকবে না যেখানে যেখানে বিয়ের পিঁড়িতে শুভ দৃষ্টির সাথে বলবে এটা আমাদের দুজনের সফল পথ থাকবে না অবহেলা পূর্ব শুধু থাকবে আপন করে নেওয়ার প্রয়াস কথা হবে না শেষ সকাল শুরু হবে তোমার শুভেচ্ছা বার্তা দিয়ে এমন একটা প্রেম হোক যে যত্ন রাখবে বাবার মতো ভালোবাসা দেবে মায়ের মতো দুঃখের সময় পাশে থেকে বলবে এত ভয় পাচ্ছ কেন আমি তোমার পাশে আছি যে খেয়াল রাখবে প্রতি ক্ষণে ক্ষণে আর বলবে তোমার কষ্ট হলে আমার কষ্ট হয় এমন একটা প্রেম হোক যার অনপস্থিতি খুব কষ্টদায়ক মনে হবে মনে হবে সব সময় আগলে রাখি যে বলবে পৃথিবীর সব সুখ ত্যাগ করে হলেও তোমায় চায় যে ভালোবাসা দিয়ে থেকে রাখবে আর বলবে তুমি শুধু আমার এমন একটা প্রেম হোক যে এড়িয়ে নয় জড়িয়ে থাকবে একে অপর দায়িত্ব ও কর্তব্যে ভরপুর থাকবে গুরুত্বপূর্ণ নয় বরং বাড়তেই থাকবে এমন একটা প্রেম হোক দুজন হাত ধরে বলবে মরলে একসাথেই মরব এই পৃথিবীর কোনো শক্তি আলাদা করতে পারবে না এমন একটা প্রেম হোক ভুল হলে ভুল ভাঙবে বিশ্বাস ভাঙবে না এমন একটা এমন একটা প্রেম হোক যেখানে মন নিয়ে খেলা নয় মনকে যত্ন করার অধিকার থাকবে চোখে জল নয় চোখে কাজল পড়িয়ে দিবে আর বলবে তোর চোখে জল নয় কাজল মানায় এমন একটা প্রেম হোক যেখানে বিচ্ছেদ নয় পেয়ে হারানোর ভয় থাকে না এমন একটা প্রেম হোক মোন এক